দলীয় মিটিং থেকে ফেরার পথে আক্রান্ত তৃণমূল, অভিযোগের তীর আইএসএফ এর বিরুদ্ধে। লোকসভা নির্বাচনের আগে আবারও উত্তপ্ত ভাঙড়। দলীয় মিটিং থেকে বাড়ি ফেরার পথেই রাতের অন্ধকারে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। তবে এই ঘটনার সমস্ত অভিযোগ ওঠে আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় থানার জাগুলগাছি অঞ্চলের ঘটকপুকুর খাপাড়া এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, জাগুলগাছি অঞ্চলে খাপাড়ায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে দলীয় কর্মীদের সাথে নির্বাচনীয় বৈঠক করেছিলেন অঞ্চল নেতৃত্বরা। এরপর সেই বৈঠক শেষে বাড়ি ফেরার পথে রাতের অন্ধকারে ঘিরে ধরে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক ও নেতৃত্বদের মারধর করে দুষ্কৃতীরা। তবে এই ঘটনার সমস্ত অভিযোগ ওঠে আইএসএফ এর বিরুদ্ধে। এরপর এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাস্থলে ভাঙড় থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। তবে তৃণমূলের সমস্ত অভিযোগ অস্বীকার করে আইএসএফ।
গতকাল জাউলগাছি অঞ্চলে আইএসএফ প্রার্থী বিশিষ্ট আইনজীবী নুর আলম খানের মহাশয়ের জনসংযোগ এবং পদসভা ছিল। সেই পদসভার পরে আমাদের জাউলগাছি অঞ্চল জুড়ে আইএসএফ কর্মীদের উপরে তৃণমূলের গুন্ডা বাহিনীরা গভীর রাতে মদ্যপ অবস্থায় সব বাড়িতে গিয়ে কারো বাড়ি ভাঙচুর করেছে, আবার কারো বাড়িতে গিয়ে মহিলাদের অশ্লীল ভাষায় গালিগালাজ এবং ওদেরকে প্রাণে মারার হুমকি দেয়। গতকাল থেকে যে অরাজকতা করে যাচ্ছে এই তৃণমূলের গুন্ডারা, তার তীব্র নিন্দা জানাই। ওরা এটাই বলতে চাইছে যে গত পঞ্চায়েতে যেমন প্রশাসনকে সঙ্গে নিয়ে যৌথভাবে তৃণমূল প্রশাসন যৌথভাবে আমাদের উপরে আক্রমণ করেছিল এবং আমাদেরকে বাড়ি ছাড়া করেছিল, সেই ফায়দাটা তুলতে চাইছে যে গত পঞ্চায়েতে যেমন ভোট করাতে দেয়নি, এদেরকে বাড়ি ছাড়া করে মিথ্যা কেস দিয়ে, ঠিক সেমভাবেও যত ইলেকশন সামনে এগিয়ে আসছে তৃণমূলের গুন্ডারা আমাদের উপরে প্রশাসনকে সঙ্গে নিয়ে ক্ষিপ্ত হয়ে আমাদের উপরে মিথ্যা কেস দিয়ে আমাদেরকে সমস্ত কর্মীদেরকে বাড়ি ছাড়ার চেষ্টা করছে। এর মূল কারণ হচ্ছে যাতে আমরা লোকসভা ভোটে আমাদের কর্মীরা বা আমরা ভোট না করাতে পারি। আমরা আইনের দ্বারস্থ হয়েছি, আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছি। আইন যদি যথাযথভাবে দায়িত্ব সহকারে যদি এর বিচার না করে, তাহলে আগামী দিন আমরা মানুষকে সঙ্গে নিয়ে আমরা পথে নামতে বাধ্য হব।
আজকে আমাদের মিটিং ছিল বুথের মিটিং সেরে আমরা নিচে নেমেছি আমার বিল্ডিং থেকে, চারতলা থেকে। আমরা ঝান্ডা মেরেছিলাম সন্ধেবেলা, সেই ঝান্ডাগুলো টিএমসির লোক সব, আমরা টিএমসির ঝান্ডা যেগুলো মেরেছিলাম সেইগুলো আইএসএফের লোক সব ওইগুলো পুড়িয়ে দিয়েছে। আমরা তারপরে ঝান্ডা যখন বললাম আমাদের ঝান্ডা কোথায় গেল, তারপর দেখলাম দাউদ খাঁর বাড়ি, ইন্নাত খাঁ, শহীদুল খাঁ, রমজান খাঁ, ওরা দেখলাম আমাদের ঝান্ডাগুলো পুড়িয়ে দিচ্ছে। তারপর আমরা বলতে গেলাম, বলতে গিয়ে আমাদেরকে বেধড়ক শাবল নিয়ে আমাদেরকে মারধর করতে আসলো।
কারা মারধর করেছে?
শহীদুল খাঁ, ইন্নাত, ওরা আইএসএফ করে।
ওরা কোন দল করে? আপনি কোন দল করেন?
আমি হচ্ছে টিএমসি পঞ্চায়েত মেম্বার,
কত নম্বর বুথের?
277 নম্বর বুথের।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
থানায় অভিযোগ, আজকে এই নলমুড়ি হসপিটালে এসেছি, এখান থেকে মেডিকেল করতে এসেছি। মেডিকেল করে নিয়ে আমরা এখন থানায় যাব।
কি দিয়ে মারধর করেছে? কি দিয়ে?
ওরা শাবল টাবল নিয়ে এসেছিলো, রড ছিল হাতে, কোদাল ছিল, দা ছিল। আমরা ওখান থেকে সঙ্গে সঙ্গে পুলিশ ভ্যান না গেলে আমাদেরকে মার্ডার করে দিত।
আপনার নাম?
আমার নাম শাহজাহান আলী খান।
কে মারধর করার অভিযোগ উঠছে, কি বলবেন? কারা মারধর করলো?
এখন কথা হচ্ছে, আজকে আইএসএফের ক্যান্ডিডেট ঢুকেছিল লোকসভায়, যিনি দাঁড়িয়েছেন, সিপিএম র্যালি করেছে। র্যালি করার পর থেকে কী উস্কানিমূলক কথা বলেছে আমি জানি না। আমাদের খাঁপাড়ায় ওখানে পঞ্চায়েত সদস্য শাহজাহান খাঁ, তার বুথে ফ্ল্যাগ ছিল, তৃণমূলের ফ্ল্যাগ ছিল। সেই ফ্ল্যাগগুলো একের পর এক সেগুলো ছেঁড়া হয়েছে, ছিঁড়ে সেখানে আগুন লাগানো হয়েছে। প্রতিবাদ করতে গেলে আমাদের ওখানে পঞ্চায়েত সদস্য শাহজাহান খাঁ, তাকে মারধর করা হয়, তাকে ধাক্কা মারে, রড দিয়ে তাকে কোমরে পিঠে মারা হয়। ওখানে বুথের সভাপতি আমাদের জহির, তাকেও ঘাড়ে রড দিয়ে মারা হয় এবং আরও যারা ছিল দুজন আর একজন, তাকেও মারধর করা হয়। আপনারা দেখেছেন নলমুড়ি হসপিটালে তারা গিয়েছিল, সেখানে মেডিকেল হয়েছে। মেডিকেল করে আমরা থানায় জমা দিয়েছি, সেটা কেস করার জন্য বলা হয়েছে।
এলাকায় কি বোমাবাজি হয়েছে?
হ্যাঁ, এলাকায় সন্ধ্যা নাগাদ 8টা 8:30 নাগাদ আমাদের জামি মসজিদের সামনে যেটা আমাদের গোবিন্দপুর পার্টি অফিস আছে, পার্টি অফিসের একেবারে ঠিক মিডিল পয়েন্টে সেখানে বোম চার্জ হয়েছে। পরপর একটা দুখানা মানে বোম চার্জ হয়েছে। ওখানে আমাদের যারা লোকজন ছিল ছুটে কোনো রকমে যান প্রাণ বাঁচিয়েছে। পুলিশ
কারা বোমাটা মেরেছে? কারা
বোমা মেরেছে একদম তো পরিষ্কার আপনাদের বলছি, এখানে আইএসএফের লোক বোমা মেরেছে। বোমা মারে কারা? আইএসএফরা বোম মারে। আপনাদের প্রিভিয়াস ঘটনা আপনারা জানেন তো, পঞ্চায়েত ভোটের দিনে এক এক দিনে কটা মার্ডার হয়েছে, গণনার দিনে কত মার্ডার হয়েছে, একদিন তিনটে, পুলিশের উপরে গুলি চালিয়েছে। এক ইলেকশন উপলক্ষে 6-7টা গেছে। আজকে নওশাদ সিদ্দিকী যারা দায়িত্বে আছেন, নামে এমএলএ, এখানে ভাঙড়ের মানুষ উত্তপ্ত করে দিচ্ছে। ইলেকশনের আগে ফের কোনো একটা গণ্ডগোল হোক, তাতে আমরা ফাঁসি, আমাদের নামে দু চারটে কেস হোক। আমরা কোনো গণ্ডগোলে যেতে চাই না, আমরা শান্তিপূর্ণভাবে দল করতে চাই। আমাদের সেনাপতি আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা মমতা ব্যানার্জি, আমাদের সকলের প্রিয় নেতা শওকত মোল্লা, তার নির্দেশে যে কোনো রকম ঝুট ঝামেলা করা যাবে না। পুলিশ আছে, আইন আছে, আইনের সাহায্য নেওয়ার জন্য আমাদের বলেছে, আমরা সেই জন্য আইনের সাহায্য।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ দায়ের করেছি, পুলিশ বলেছে অ্যাকশান নেবে এবং আমরা বলেছি যারা বোম মেরেছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আইনাল মোল্লা।
জনস্বার্থের কর্মদক্ষ।
দেখুন, আমরা এইটা বারে বারে বলি, যেন সে ভাঙড় ভাঙড়ই রয়ে গেল। আমরা বলি ভাঙড়ের শান্তিপ্রিয় মানুষ, ভাঙড় কিন্তু মানুষ শান্তি চায়। আমরা বারবার বলছি ভাঙড়টা বোমা বারুদের ওপরে দাঁড়িয়ে আছে। প্রশাসনের উচিত, আমরা বারবার এটা বলে আসছি যে 23 সালের পুনরাবৃত্তি যেন আবার 24 সালে না হয়, কারণ ভাঙড়ের মানুষ শান্তিভাবে একটু বাঁচুক। এইভাবে বোমা গুলি বর্ষণ এটা নিত্যদিন ভাঙড়ে যেন হয়ে আসছে, প্রত্যেকটা নির্বাচন আসে আর এটা হয়। আমরা বারবার বিজেপি পার্টি যেটা বলতে চাইছি যে আরও যত নির্বাচন কাছে আসবে, যত নির্বাচন আরও কাছে আসবে, দেখবেন ভাঙড়ের বোমা আরও বেশি ফাটবে। কিছুদিন আগে দেখলেন ফুলবাড়ি গ্রামে একটা দোকান ধরিয়ে দিল, এর বাড়িতে বোমা মারছে। এইগুলোকে প্রশাসনকে আমি বলবো যে ইমিডিয়েটলি গ্রামকে গ্রাম, বুথকে বুথ আপনারা চেক করুন, এবং আপনারা সবই জানেন যে কাদের কাছে এগুলো কারা করে, তাদেরকে চেক করা উচিত এবং দলমত নির্বিশেষে সবাইকে অ্যারেস্ট করে ইমিডিয়েটলি ভাঙড়ের শান্তি ফেরানো উচিত।